আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের ইউরোপ কান্ট্রির কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম 1991 সালে, তার উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, দেখতে সুদর্শন। পাত্র ফিনল্যান্ডের সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ইঞ্জিনিয়ার, সুপ্রতিষ্ঠিত কোম্পানি ফিনল্যান্ড। পাত্রের বাবা বিশিষ্ট ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল 2008 সালে ঢাকা, এ লেভেল 2010 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার ফিনল্যান্ড। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম 1994 সালে, তার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুদর্শন। পাত্র জার্মানির পিয়ার পাত্র, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সায়েন্টিফিক অফিসার, সুপ্রতিষ্ঠিত কোম্পানি জার্মান। পাত্রের বাবা ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2010 সালে ঢাকা, এইচএসসি 2012 সালে Dhaka, BSc triple E public university, MSc German. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম 1995 সালে, তার উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি, দেখতে সুদর্শন। বর্তমানে সুইডেনে অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা রিপোর্টেড মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত সুইডেন। পাত্রের বাবা ব্যাংক কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2012 সালে ঢাকা, এইচএসসি 2014 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার সুইডেন। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম 1997 সালে, তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, দেখতে সুদর্শন। জন্মসূত্রে অস্ট্রিয়ার সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা গ্রুপ অফ কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর অস্ট্রিয়া। পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান। পাত্রের শিক্ষাগত যোগ্যতা high school level Austria, BSc engineer Austria. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসী অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই, পাত্রের জন্ম 1990 সালে, তার উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, দেখতে সুদর্শন। বর্তমানে জার্মানি অবস্থানরত আছেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সহকারী ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত মাল্টিন্যাশনাল কোম্পানি জার্মান। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি 2006 সালে ঢাকা, এইচএসসি 2008 সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার, প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা, এমএসসি জার্মান। তাদের প্রত্যাশা দেশে অথবা জার্মানি অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী।
বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিবি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01706319331। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahabondhon.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।